নির্বাচনী বিতর্ক চলাকালে অযাচিতভাবে বাংলাদেশের নাম টেনে এনেছেন যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার, যার প্রতিবাদে লেবার পার্টি হতে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর সাবিনা আখতার। মঙ্গলবার 25 জুন যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক ডেইলি সান আয়োজিত একটি বিতর্ক অনুষ্ঠানে স্যার কিয়ার স্টারমার বাংলাদেশ নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, এই মুহূর্তে বাংলাদেশের মতো দেশগুলো থেকে যদি কেউ আসে তাদের ফেরত পাঠানো হচ্ছে না, কারণ বর্তমান সরকারের তেমন কোনো প্রক্রিয়া নেই। আমি অবশ্যই তাদের বাংলাদেশের উড়োজাহাজেই তুলে দেব। স্যার কিয়ার স্টারমারের মন্তব্যে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই প্রতিক্রিয়ার জেরেই পদত্যাগ পত্র জমা দেন লেবার পার্টির নেত্রী সাবিনা আখতার, যিনি লেবার পার্টির রাজনীতি দীর্ঘদিন হতে করে আসছেন বলে জানা যায়। তাছাড়া তিনি লেবার পার্টির একজন ডেপুটি লিডারও ছিলেন। সাবিনা আখতার তার পদত্যাগ পত্রে লিখেন, আমি লেবার পার্টি হতে আমার কাউন্সিলের বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম মহিলা স্পিকার ছিলাম। গর্ববোধ করতাম লেবার পার্টিকে নিয়ে, কিন্তু আমাদের দলীয় প্রধানের বক্তব্য বাংলাদেশি কমিউনিটির উদ্দেশ্যে যেভাবে কটাক্ষ করে করা হয়েছে তা আমাকে লজ্জিত করেছে। আমি সারা জীবন লেবার পার্টির জন্য সোচ্চার ছিলাম, কিন্তু আমাদের কমিউনিটিকে ছোট করে দেয়া লেবার পার্টির প্রধান নেতার বক্তব্য আমাকে ব্যথিত করেছে। উল্লেখ্য, সাধারণ নির্বাচন পূর্ববর্তী সময়ে কোনো নির্দিষ্ট কমিউনিটি নিয়ে লেবার পার্টির নেতার এই বক্তব্য তোলপাড় সৃষ্টি করেছে বলে কমিউনিটির সংবাদে জানা যায়, যা ভোটের ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে বলে মনে করেন লেবার পার্টির সংশ্লিষ্ট অনেক কমিউনিটি নেতা। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।